আমাদের কাছে অরেঞ্জ কালারের দুইটা কোয়ালিটি রয়েছে, একটা আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, একটা আমি নিজে পরে আছি। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন ফ্যাব্রিক্সের তৈরি, এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাশ ফ্যাব্রিক্সের তৈরি। এই দুইটা কোয়ালিটির মধ্যে প্রায় 100 থেকে 120 টাকা পর্যন্ত দামের কম বেশি রয়েছে, এজন্য আপনি কোয়ালিটিতেও ডিফারেন্স পাচ্ছেন। তাহলে এইটা এবং এইটার মধ্যে আপনি কোনটা কখন চয়েস করবেন? যদি আপনি এগুলো আপনার কাস্টমারকে দেন বা আপনার স্টাফদের জন্য নেন এবং আপনার বাজেট একটু কম থাকে, সেক্ষেত্রে আপনি এইটা চয়েস করতে পারেন। এইটার কাপড়ের কোয়ালিটি এবং প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, তবে এটার থেকেও এইটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। আপনার যদি বাজেট একটু বেশি থাকে এবং একটু চান যে একটু হাই কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে নেবেন, সেক্ষেত্রে আপনি কটন ফ্যাব্রিক্সটা চয়েস করতে পারেন। স্পেশালি যদি আপনি চান যে গরমের সময়েও যেন আপনাকে খুব একটা গরম না লাগে, ব্র্যান্ডিংয়ের সাথে সাথে যদি আপনি কমফোর্টের কথা চিন্তা করেন, তাহলে বাজেটটা একটু বাড়িয়ে আপনাকে কটন ফ্যাব্রিক্সের দিকে যেতে হবে। আমাদের প্রিন্ট কোয়ালিটি নিয়ে কোনো কাস্টমারের কোনো অভিযোগ নেই, কারণ আমরা সব থেকে উন্নত প্রযুক্তির মাধ্যমে ডিজিটালি প্রিন্ট করে থাকি। প্রিন্টের কোয়ালিটি এবং ওয়াশের পর এটা কতটা ডিউরেবল হবে, এর ডিউরেবিলিটি, এগুলো সম্পর্কে আপনার কোনো কোয়েশ্চেন থাকবে না ইনশাল্লাহ। কারণ আপনি akhanei.com থেকে অর্ডার করলে কোয়ালিটির বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তবে কোয়ালিটিরও বিভিন্ন ধাপ রয়েছে, ভালো থেকেও আরও ভালো কোয়ালিটি রয়েছে। আমাদের কাছে লো কোয়ালিটির বা বাজে কোয়ালিটির কোনো প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।